আজ শিখব বাংলা বর্ণমালা দিয়ে একটি করে শব্দ গঠন অতে বর্গীয় অবর্গীয় অজ গড় অজগর আতে আনারস আদন্তীয় নয়াকার আনা রদন্তিও সরস আনারস রস হইতে ইলিশ মাছ রসই লহসি তালিবীয় স ইলিশ রসই লহসি তালিবীয় ইলিশ মাছ ময়াকার ছ মাছ ইলিশ মাছ দীর্ঘইতে ইগল পাখি দীর্ঘই গল ইগল পাখি পয়াকার খয়সি পাখি ইগল পাখি রস্যৌতে উঠ রস উঠ দীর্ঘতে উষা দীর্ঘ মধয়াকার উষা রিতে ঋষি মশাই রিমধ্য সহসী ঋষি মশাই ম তালবীয় সয়াকার রসই মশাই ঋষি মশাই এতে এক তারা এ ক এক তয়াকার রয়াকারেরা তারা এক তারা ওইতে ঐরাবৎ ওই রয়াকারেরা ঐরা ওতে ওল ও ল ওল ও লসদ ও ধ ঔষধ কয়ে কাকা তোয়া কয়াকারে কয়াকারে কাকা তুয়া তয়স্যন্ত খরগোষ খর গয়কারে গো তালিবি অস্ব গোষ খড়গোষ গয়ে গরু গ রহস্যু গরু ঘয়ে ঘোড়া ঘয়কারে শূন্য ঘো রা ঘোড়া উমাতে ব্যাং বয় জফলা আকারে ব্যা উমা ব্যাং চয়ে চিতা বাঘ চি তয়াকারে তা চিতা বয়াকারে বাঘ বাঘ চিতা বাঘ ছয়ে ছাগল ছানা ছয়াকারে ছা গ ল ছাগল ছয়াকারে ছা দন্ত জয়ে জাহাজ বর্গীয় জয়াকারে যা হয় আকারে হা যাহা বর্গীয় জাহাজ বর্গীয় জয়া যা হাকারে হা বর্গীয় জ জাহাজ ঝয়ে ঝাড়ু ঝয় ঝা রহস্যকারে রু ঝাড়ু ইয়তে মিয়াও শিকারে মি ইয়াকারে চন্দ্রবিন্দু ও মিয়াও টয়ে টিয়া পাখি শিকারে টি অন্ত আকারে আ টিয়া পাখি পয়াকারে পা ক্ষয় শিকারে খি পাখি ঠাকুর দাদা ঠয়াকারে ঠা কহকারে কু দাদা দয়াকারে দা দয়াকারে দা দাদা ঠাকুর দাদা ডয়ে ডাব দয়াকারে দা ব ডাব ঢয়ে ঢোলক ঢয়কারে ঢো ল কলক ঢোলক মধ্যনয়ে হরিণ হ রহস্যি হরি মধ্যন হরিণ তয়ে তিমি মাছ তহস্বীকারে তি শিকারে মি তিমি মাছ মায়াকারে মাছ ছ মাছ থয়ে থালা খায়াকারে था লয়াকারে লা থালা দয়ে দাঁত দয়চন্দ্রবিন্দু আকারে দাঁত দাঁত ধয়ে ধোপা ধয়াকারে ধো পয়াকারে পা ধোপা দন্ত্য নতে নাক দন্ত্য ন আকারে না ক নাক পয়ে প্রজাপতি পয়রা ফোলা প্র বর্গীয় জয়াকারে যা প্রজাপতি প তহসিতি পতি প্রজাপতি হয় ফোয়ারা ফয়কারে ফো অন্ত্যস্ত আকারে আ রা ফোয়ারা বয়ে বাঘ বয়াকারে বাঘ হ বাঘ ভতে তে ভাল্লুক ভয়াকারে ভা লয় লয় হ হ সু কলুক ময়ে মোরগ ময় ম ৰ গড়গ মোরগ অন্তীয় জতে যোদ্ধা অন্তিয় জয়কারে জো দয় ধয় আকারে ধা যোদ্ধা রয়ে রাজহাঁস রে রা বর্গীয় জরাজ হয় চন্দ্রবিন্দু আকারে হা দন্তীয় স হাঁস রাজহাঁস লতে লাটিম লয় আকারে লা টয় শিকারে টিম টিম লাটিম তালিবীয় সতে শালিক তালবি সয় আকারে সা লয় শিকারে লি কালিক মধ্যে সার বিন্দু আকারে সাঁ শূন্য রাঁড় দন্তীয় সতে সাপ দন্তীয় সকারে হতে হাঁস বিন্দু আকারে হা, দন্তীয় স ডয় শূন্য রতে গাড়ি গয়াকারে গা ডয় শূন্য রয় হসি গাড়ি ঢয় শূন্য রতে আষাঢ় আ মধ্য ন সয়াকারে সা ডয় শূন্য র আষাঢ় অন্ত্যস্ততে আয়না আ অন্ত্যস্ত দন্ত্য নয়াকারে না আয়না খন্দীয়ত্তে মৎস্য ম খন্দীয়ত্ত দন্তস্য মৎস্য অনেশ্বরে সিং অনেশ্বর সিং বিসর্গতে দুঃখ দয়স বিসর্গ খ দুঃখ চন্দ্রবিন্দুতে চাঁদ